সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামরিক উপদেষ্টা তারিক সিদ্দিকের ৬২ কোটি টাকার অবৈধ সম্পদের প্রমাণ পেয়েছে দুদক। একই সাথে ১২২ কোটি টাকার সন্দেহজনক লেনদেনের প্রমাণ পাওয়ায় স্ত্রী, দুই সন্তান সহ তার বিরুদ্ধে মামলা করেছে সংস্থাটি। দুদক মহাপরিচালক জানিয়েছেন, দেশে বিদেশে তারিক সিদ্দিকীর আরও অঢেল সম্পদ রয়েছে, তদন্তে দালিলিক প্রমাণ মিললে সেগুলো অন্তর্ভুক্ত করা হবে।
আমরা অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে ডিসকাস করে সব কিছু।
তারেক সিদ্দিকী সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা। শেখ রেহানার দেবর হওয়ায় আওয়ামী শাসনামলে ক্ষমতার প্রধানতম কেন্দ্রে ছিলেন তিনি। গুম, খুন সহ নানা অপরাধের মাস্টারমাইন্ড মনে করা হতো তাকে। এবার মিলল অবৈধভাবে উপার্জিত বিশাল সম্পদের সন্ধান। ঢাকা ছাড়াও নারায়ণগঞ্জ এবং গাজীপুরের বাগানবাড়ি আর বিলাসবহুল ডুপ্লেক্স ভবন গড়ে তুলেছিলেন তারেক সিদ্দিকী। ঢাকায়ও মিলেছে বেশ কয়েকটি প্লট ও ফ্ল্যাট। বিলাসবহুল বাড়ি দ্বারা আবাসিক ও ডিওএইচএস এর এইসব সম্পদ তার দুর্নীতি আর অনিয়মের সাক্ষী। দালিলিক নথিতে ৬২ কোটি টাকার অবৈধ সম্পদেরও সন্ধান পেয়েছে দুদক। আছে শত কোটি টাকার সন্দেহজনক লেনদেনের প্রমাণ।
৬২ কোটি টাকারও বেশি সন্দেহজনক লেনদেন করে পরবর্তীতে স্থানান্তর, রূপান্তর, হস্তান্তর করার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইন ২০১২ এর সংশ্লিষ্ট ধারায় একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
মহাপরিচালক জানান, দেশ বিদেশে আরও সম্পদের খোঁজ মিলেছে, সেগুলো চার্জশিটে যুক্ত করবে দুদক।
তদন্তকালে যদি আরও যে সমস্ত সম্পদ দেশে এবং দেশের বাইরে রয়েছে, যেগুলি এখনও তথ্যাদি, দালিলিক প্রমাণাদি অনুসন্ধান দলের নিকট আসেনি, সেগুলি যখন আসবে সেই সম্পদ এর সাথে অন্তর্ভুক্ত হবে এবং এর সাথে যদি আরও কারো সম্পৃক্ততা পাওয়া যায় তাহলে সে বিষয়টিও বিবেচনা করা হবে।
৫ আগস্ট থেকে সহপরিবারে আত্মগোপনে তারেক সিদ্দিকী। জুলাই হত্যাকাণ্ড ছাড়াও গুমের দায়ে একাধিক মামলার আসামি তিনি। রাজীব আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।